আপনার মোবাইল গরম হয়, স্লো কাজ করে এবং হ্যাং হয়ে যায়। আপনি বুঝতে পারেন না যে কেন আপনার ফোন গরম হচ্ছে। সো কেন গরম হচ্ছে সেটাও আমি দেখিয়ে দেবো এবং কেন স্লো হচ্ছে, কেন হ্যাং হচ্ছে সেটি সমাধান করার পথও আমি দেখিয়ে দেবো। সো কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার অন্য বন্ধুরা জানতে পারবে এবং প্রতিদিন নতুন কিছু জানতে আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকুন। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, উপরে প্রোফাইলে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে this device, so এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে not install, so এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যতগুলো অ্যাপস রয়েছে, কোনো এক সময় এই অ্যাপসগুলো আমার ফোনে আমি ইনস্টল দিয়েছিলাম এবং ডিলিটও করে দিয়েছি, বাট এখানে এগুলো রয়ে গেছে। অর্থাৎ এইখানে কিন্তু থাকা মানে আপনার ফোনের জায়গা দখল করে আছে। এই অ্যাপসগুলো এইভাবে থাকার কারণে আপনার ফোনের কি হবে, ফোনটি স্লো হবে, গরম হয়ে যাবে এবং হ্যাং করবে, শুধু এই একটাই কারণ। সো এগুলো আপনি ডিলিট করে দিবেন এখান থেকে। সো আমি এখান থেকে ক্লিক করব, এভাবে এক এক করে আপনি ক্লিক করবেন। আর এখান থেকে যে উপর দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এই যে রিমুভ, সো এখান থেকে রিমুভ করলে এটি ডিলিট হয়ে গেল। আপনি এভাবে সবগুলো অ্যাপস এখান থেকে ডিলিট করে দিবেন।